সময় মতো মেলেনি বেতন। বালুরঘাট পৌরসভা চত্বরে বিক্ষোভ সাফাই কর্মীদের, ধর্মঘটের হুঁশিয়ারি শ্রমিকদের। যেমন কথা তেমন কাজ। সোমবার বিকেলে বেতন চেয়ে বিক্ষোভে সামিল হল বালুরঘাট পৌরসভার শতাধিক সাফাই কর্মীরা। বিক্ষোভরত সাফাই কর্মীদের অভিযোগ, বায়োমেট্রিক মেশিন খারাপ হওয়ার কারণে পয়লা নভেম্বর থেকে বালুরঘাট পৌরসভাতে কর্মীদের উপস্থিতির হার সঠিকভাবে হয়নি, আর সে কারণে গত মাসের বেতন না হবার কারণে বিক্ষোভে ফেটে পড়ে বালুরঘাট পৌরসভার সাফাই কর্মীরা। আর এই অভিযোগকে কেন্দ্র করে মঙ্গলবার সকাল থেকেই বালুরঘাট পৌরসভা এলাকায় সমস্ত সাফাই কর্মীরা তাদের নিজেদের কাজ বন্ধ রেখে বিক্ষোভ দেখাতে শুরু করেন। পাশাপাশি North Bengal Basfore and Harijan Welfare Organisation দক্ষিণ দিনাজপুর জেলার সভাপতি বিজয় বাসফোর জানান, প্রত্যেকেই ছাব্বিশ দিন কর্মরত ছিলেন, কিন্তু বায়োমেট্রিক মেশিনের সমস্যা হলে তার দায় কেন তারা নেবেন? সঠিকভাবে কাজ করেও নিজেদের প্রাপ্য টাকা না পেয়ে এই আন্দোলন আগামীতে আরও বড় আন্দোলনের রূপ নেবে বলে জানিয়েছেন। এছাড়াও তারা অভিযোগ করেছে, বিষয়টি ভালুকের পৌরসভার চেয়ারম্যানকে জানাতে গেলে তিনি তাদের সাথে ফলস্বরূপ আচরণ করেননি। এই নিয়েও একাধিক কর্মীর মধ্যে ক্ষোভ জন্মেছে।
যে আমাদের ধর্মঘাট করছি কেন, যে আমাদের হচ্ছে এখানে কাজ করতেছি, লেবার ভাইরা, মা বোনরা সবাই কাজ করতেছি, এতদিন ধরে ঠিকঠাক করে বেতন পাচ্ছে না, ভালো করে ওদের সুখ সুবিধা দিচ্ছে না। আজকে কাজ করাচ্ছে, কালকে বলতেছে এক মাসের বেতন বলতেছে দুই মাস পরে নিব। তাহলে এই গরিব মেয়ে ছেলেরা, গরিব ভাইরা কি করে চলবে? চলতে চলতে পারবে কি?
তো সেটা আপনারা কি জানিয়েছেন পৌরসভাতে?
হ্যাঁ হ্যাঁ, পৌরসভাকে কালকে জানিয়েছি, চেয়ারম্যানকে সবাইকে জানাইছে, আমাদের হচ্ছে বিজয় ভাস্কর, যে এরকম এরকম ব্যাপার।
পৌরসভাতে আপনারা জান
উনি তো বলছে তোমার কোনো কথা চলবে না। তাহলে আমাদেরকে যে উনি আমাদের সেক্রেটারি ভাই আছে,
কি বলছে তারা?
হ্যাঁ, ওরা বলতেছে যে বলে তোমাদের বলে দেখে নি, তাহলে আমাদেরকে যে চিনি না, চিনি না, হ্যাঁ তোমাদেরকে চিনি না।
তারা কি
তাহলে আমাদের এত দিয়ে গোটা বালুঘাট পরিষ্কার করতেছি, তাহলে আমাদের জন্যে অপরিষ্কার বাবুরা যে থাকতেছে কাদের জন্য? আমাদের জন্য থাকতেছে। তাহলে আমাদেরকে যে যদি কুদায়া করবে তাহলে আমাদের তো হবে না। তাহলে আমরা ওই জন্যই আমাদের সব মা বোনগুলোকে এত কষ্ট হচ্ছে। কেউ ছয় হাজার টাকা বেতন পাচ্ছে, ওই বেটা ছেলে ছয় হাজার টাকা বেতন পাচ্ছে, ওটার মধ্যে কি চলবে? চলবে না। তাহলে এদেরকে বলা হচ্ছে যে আমাদেরকে বেতন যদি ভালো একটু করে দিন, আর আমাদেরকে একটা ভালো সুখ সুবিধা করে দিন, যাতে আমরা কাজকর্ম করে চলতে পারি।
তো এখন আপনারা কি করবেন?
এখন আমরা কি করব? আমরা এখানে বসে থাকবো, আর আমাদের যদি সুখ সুবিধা যদি করে দেয়, চেয়ারম্যান আমাদের সঙ্গে কথা বলবে, আমাদের সঙ্গে অফিসাররা কথা যদি বলে, তাহলে আমরা তো কোনো ঝগড়া টগড়া করবো না। আমাদের বুঝাই সুঝাই যদি বলে দেয়, হ্যাঁ, পাওনা সরকারি রুল আছে, হ্যাঁ সরকারি রেট পয়সা আর তার মধ্যে হচ্ছে কি আমাদের কোনো হ্যাঁ
যতক্ষণ না আপনাদের দাবি মানা হবে আপনারা এখানেই থাকবেন।
এখানেই থাকবো আমরা, যতদিন দাবি না মানবে ওরা, আমরা এখন এখানেই থাকবো আর এখানেই আন্দোলন করব। আর ঘটনা হচ্ছে যে আমাদের দাঁড়াও, আমাদের হচ্ছে এক মাস কাজ করতেছি, দুই মাসের বেতন, অর্ধেক অর্ধেক বেতন কেন নিব? আমরা সম্পূর্ণ কাজ করব, সম্পূর্ণ এক তারিখ নাহলে দুই তারিখ করে, নাহলে পাঁচ তারিখ করেই আমাদেরকে বেতন দিবে। ছয় ছয় হাজার টাকার মধ্যে কারো সংসার চলে না। এই মা বোনগুলো যে এত খাটতেছে, তাহলে কি করে চলবে বলো? চলবে কি? চলবে না।
আ- আপনার নাম?
আমার নাম আমার নাম হলো কুমলি বাসনা। হ্যাঁ, নমস্কার।
পৌরসভার সামনে ধর্নায় বসেছেন কি কারণে?
আমাদের যারা সাফাই কর্মী আছে তাদের নভেম্বর মাসের বেতনটা ঠিকমতো পাচ্ছে না। তার জন্য আমরা চেয়ারম্যান এবং চেয়ারম্যানের প্রশাসনিক আধিকারিকের কাছে গেছিলাম, তাদের কাছে সদুত্তর তো পাইনি, তাদের কাছে ব্যবহারটাও ভালো পাইনি।
আহ, কি কারণে তা মানে টাকাগুলো আটকে আছে কি মনে হচ্ছে?
কী কারণে হচ্ছে বায়োমেট্রিকের কি একটা সমস্যা হচ্ছে, সেখানে ছবি উঠছে না ঠিকমতো। দেখেন, বায়োমেট্রিকের ব্যাপারটা তো আমাদের কর্মীদের কোনো ব্যাপার না, কর্মীরা তো ছাব্বিশ দিন কাজ করছে। বায়োমেট্রিকের যদি কোনো সমস্যা হচ্ছে সেখানে পৌরসভার আধিকারিকরা লোক বসাক ওখানে, কিন্তু সেখানে না বসিয়ে আমাদের কর্মীদের হচ্ছে বেতন আটকানো হচ্ছে।
তো তাদের সাথে কথা বলতে গেলে তারা কিছু আশ্বাস দেয় না?
না, তাদের কাছে কথা বলতে গেলে তাদের ব্যবহারটা আমাদের আশারূপ, মানে আমাদের কর্মীদেরকে ওনাদের যেরকম ভাবভঙ্গি মানুষই মনে করছে
তাহলে আপনারা এখন কি করবেন?
এখনো করছে। যতক্ষণ না আমাদের এই বেতন সমস্যা মিটবে, বায়োমেট্রিকের সমস্যা মিটবে, বেতন বৃদ্ধি হবে এবং যারা যারা আধিকারিকরা আমাদের স্টাফদের সঙ্গে, আমাদের কর্মীদের সঙ্গে খারাপ ব্যবহার করছে, ভুল স্বীকার না করলে আমাদের এই আন্দোলন চলতেই থাকবে।
আপনার নাম?
আমার নাম বিজয় বাসফোর, আমি হচ্ছে North Bengal Baspur and Harijan Welfare অর্গানাইজেশনের জেলা প্রেসিডেন্ট।
মানে কি পদে আছেন?
এই সংগঠনটা আমাদের সাফাই কর্মীর সংগঠন।
Thank you.